সম্মানিত সুধী, আমি হানিফ সরকার, একজন মোটিভেশন রাইটার। আমার লেখা বাণীগুলো জনগণের স্বার্থে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়ে থাকে। এই ভিডিওগুলো জনগণের স্বার্থে তৈরি করা। বাণীগুলো পড়ুন, জানুন এবং আমল করুন। আমার লেখা বাণীগুলো জনকল্যাণে আসলে সেটাই হবে আমার সবথেকে বড় সার্থকতা। মানব কল্যাণই আমার একমাত্র কাম্য। সার্থক জীবন ও দেশ গড়ুন। কেউ সাহায্য না করলে আল্লাহ মেহেরবান, তিনি সহায় হবেন। ঈমান নিয়ত ঠিক রাখুন। এদেশে অযোগ্য ব্যক্তির সংখ্যাই বেশি, মানুষ দক্ষ না, এটাই মূল সমস্যা। একদিনে বড়লোক হওয়ার প্রবণতা সবার, বৈধ বা অবৈধ কেউ মানে না, বুঝতে চায় না। এদেশের মূল সমস্যা এটি। ইনশাআল্লাহ বাজেট সফল হোক। উত্তরবঙ্গের উন্নয়ন খুব জরুরি। কৃষিভিত্তিক নিম্ন আয়ের ঘনবসতি, উন্নয়ন নেই বললে চলে। কারণ ঢাকা থেকে বাজেট নিয়ে যাওয়ার নেতা নেত্রীর খুব অভাব। দুর্ভাগ্য রংপুর দিনাজপুরের। যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ আশা করে মানুষ। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য সকল সুখের মূল। আপনি কতটুকু সুখী? দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকেই দায়িত্ব নিতে হবে, তা না হলে ইহকাল পরকাল সব হারাবেন। দায়িত্ব নেওয়ার সময় শপথ নিয়েছেন কাকে সাক্ষী রেখে? আল্লাহকে মনে আছে নিশ্চয়ই। সাবধান। আমরা সবাই সৎ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাই। সন্তানদের জন্য নিজেকে ছাড় দেওয়া আল্লাহ পছন্দ করেন। আমরা নিঃস্বার্থ জীবন বাজি রেখে ছোটবেলায় মুক্তিযুদ্ধে যাই, তারই ফসল স্বাধীন বাংলাদেশ।
দ্বীনের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব ও কর্তব্য। দ্বীনকে মানা প্রত্যেক মুসলমানদের দায়িত্ব। আল্লাহর নির্দেশিত পথই আসল পথ। চুরি, ঘুষ, সুদ, অন্যায়, ক্ষমতার অপব্যবহার, খুন, সন্ত্রাস থেকে সরকার ও জনগণ সকলে বিরত থাকুন। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। এ দেশ আপনার আমার সবার। আমরা প্রায় ২০ কোটি জনগণ। একটু ভাবুন, সুদ পরিহার করুন। সবাই মিলে দেশকে গড়ুন। সব হিসাব আল্লাহ করবেন, তার কাছে সব হিসাব আছে। পার্টি, দল সকলে এক হই, সৎভাবে আসুন, দেশ ও সরকার জাতিকে এগিয়ে নিয়ে যাই। আমরা গরিব, তা ভুলে গেলে হবে না। আল্লাহ আমাদের সাহায্য করুন। শিক্ষা জাতির মেরুদণ্ড। স্বাধীনতা, দেশ, মাতৃভূমির সত্য প্রকাশ করা উচিত। যেমন পশ্চিমা ২২ পরিবার নাম প্রকাশ করা প্রয়োজন। মুক্তিযুদ্ধে কারা প্রধান ছিল? মাননীয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রফেসর মোজাফফর রহমান, এদের নেতৃত্বে অমূল্য স্বাধীনতা ও বাংলাদেশ অর্জন।